এ চাচা কি করতেছেন, কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতেছেন?
টাকা ছিঁড়তেছেন কেন? কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের কি খবর?
এই কোনো রকম হয়, আবার বৃষ্টি হইলে খাই বন্ধ করে দিয়ে গাছতলা খাই থাকি।
বৃষ্টিতে সমস্যা হয় না?
আর বৃষ্টির সমস্যা।
কি টাকা দিবেন? হ্যাঁ
এই টাকাটা
হ্যাঁ,
কি দেখেন তো, আমি তো
কি সেটা?
এ কি নকল টাকা নাকি?
হ্যাঁ, এটা নকল।
জাল টাকা দিয়ে গেছেন রে?
এটা কে দিছে?
এ এক লোকে দিছে,
তো চিনেন না, টাকা চিনেন না?
আমি তো কিছু খেয়াল করি না কীভাবে পাচ্ছি আমি।
পরে বুঝছেন, খেয়াল করেন না আগে।
পরে কিভাবে বুঝলেন এটা নকল? মানুষ তো দেন নেয় না, না? হ্যাঁ, কেউ নিতে চায় না?
না, দুই দোকানে গেছি, দুই দোকানে ফিরে।
ও, দোকান নিলে ফিরিয়ে দেয়। এটা নিয়ে তো বিপদে পড়বেন। আপনার সাথে এগুলো চলে? হ্যাঁ
কোরবানির সময় তো এখন এই নকল, কোরবানির সময় এই জন্য নকল টাকার চল বেশি।
হ্যাঁ, আর কি করবেন?
এই 1000 টাকা ওই যে কিছুদিন আগে পাইছিলাম বাদে।
পাইছেন?
1000 টাকা নকল এরকম আরেকজনে দিছে,
হ্যাঁ, নকল। হ্যাঁ, আরেকদিন দিছে, তারপরে সিগারেট আনতে গেছি,
সিগারেট আনতে গেছেন?
তারপর আরেকখানে গেছি, তারপর
আচ্ছা, তো দোকানদার নেয় না। আর এটা কি করবেন?
1000 টাকা আমি ফালে দিচ্ছি,
আর এটা কি করবেন? ছিঁড়ে ফেলবো? ছিঁড়ে ফেলবো না কি করবো বলেন?
এটা ফালে দিচ্ছি বা।
ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন।
আচ্ছা দাঁড়ান, এটা দেখি কতজন মানুষ চিনে, বুঝছেন? মানুষ তো টাকা নিয়ে ঘুরে ঘুরি করে, দেখি আপনার মতো দুই একজনকে দেখাই যে টাকা চিনে নাকি, বুঝছেন?
এই শুধু জন্য টাকা। এই চাচা,
এ চাচা এদিকে আসেন, একটু একটু কাছে আনেন ভাই। দেখেন তো এটা টাকাটা ঠিক আছে নাকি? হ্যাঁ, নকল? আচ্ছা ঠিক আছে।
এই কি সত্যি নকল? আর কি দিয়ে আর এই জন্য দেখেন
এই টাকাটা আসল নাকি দেখেন তো?
দিয়ে গেছে।
ওই যে ওই চাচার কাছে দিয়ে গেছে একজন খাইয়া, নাস্তা করে 200 টাকা দিয়ে গেছে। আসল না নকল? নকল।
এটা নকল টাকাই,
ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলেন।
কারণ অরিজিনাল টাকা আমার কাছে আছে।
দেখি একটা বাইর করেন তো।
আর বাইরে
200 আছে?
আমরা ওইগুলো ওখানে দেখলে করতে পারি।
দুদিন আগে আমার 1000 টাকা মাইক।
2 দিন আগে 1000 টাকা দিয়ে গেছে, সেম নকল টাকা।
এই যে
এই দেখেন দেখেন, ধরে দেখেন, দুইটার পার্থক্য বুঝেন, ধরেন দেখছেন?
আমার ব্যবসা লাগাই দিবেন না,
ও বেজার লাগে না, আমি চিনবো, সমস্যা নেই।
আমার কথা
ছিঁড়ে ফেলান, ছিঁড়েন ছিঁড়েন, সমস্যা নেই, ছিঁড়েন। ফালাই দেন, ফালাই দেন নিচে, ধরেন ওইটা রাখেন।
এর আগে যে 1000 টাকা ওটা কি করছে?
ভালোই
1000 টাকা কি করছেন?
ভালোই।
এক টাকা নেয় নাই কেউ না?
মানে
এরপর যদি এরকম নকল টাকা পান বা সন্দেহ হয় দু একজনকে দেখাইেন,
দেখাইেন আর
আর এই 1 টাকা, এই 1000 টাকা নোট ওইখানে একটা আট দোকানদার আছিল, এরও দেখে, এও কয় কি
না না এরান যেটাই হোক আমি কথা বুঝি।
অন্য দোকানদারদের দেখাইছেন, সেও বলছে আসল। ও আচ্ছা,
আমার একটাই কথা, আমার একটা সন্দেহ লাগছে, দেখা যাইতেছে কথার কথা রাখবেন না, আমি হ্যাঁ সাথে পারুম না বাবারে, আমি এটা
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ, অন্যটা দেন, সে সোজা কথা, আমার অন্যটা দেন, এটা ভাল লাগে না।
আমি রাখতে পারুম না, নাহলে আমার বাংতি দেন, আর নাহলে 10 টাকা 20 টাকা খাইছেন জানগা
হ্যাঁ
আমার 1000 লস করে দিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
জানগা, কথা রাখবেন না।